ফুসফুসে ক্যান্সারে আক্রান্ত জনপ্রিয় অভিনেত্রী শ্রাবণী বণিক, চিকিৎসার জন্য দরকার 12 লাখ টাকা। নেটপাড়ায় কাতর আবেদন তার ছেলের।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ছোট পর্দা থেকে বড় পর্দায় একাধিক জায়গায় দেখা গিয়েছে শ্রাবণীকে অভিনয় করতে। ছোট পর্দার বহু জনপ্রিয় ধারাবাহিকের অংশ দেখেছেন শ্রাবণী। আমরা তাকে দেখেছি অভিনয় করতে রাঙা বউ, মিষ্টু, সোহাগ চাঁদ, লালকুঠি, গোধূলি আলাপের মতো ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে। বড় পর্দায়ও কাজ করেছেন তিনি। তবে তিনি এখন অসুস্থ, ফুসফুসে ক্যান্সার হয়েছে তার। তার চিকিৎসার জন্য প্রয়োজনীয় বিপুল পরিমাণের অর্থের যোগান দিতে হিমশিম খাচ্ছে তার পরিবার। সেই কারণেই বর্তমানে সামাজিক মাধ্যমে সাহায্যের আবেদন জানিয়েছেন তার ছেলে। অভিনেত্রীর ছেলে ক্রাউড ফান্ডিং প্ল্যাটফর্ম কোটেতেও তার মায়ের চিকিৎসার জন্য তহবিল সংগ্রহের আবেদন জানিয়েছেন। সেখানে তার আবেদনে লেখা রয়েছে, আমি আমার মা শ্রাবণী বণিকের জন্য তহবিল সংগ্রহ করছি। তিনি ফুসফুসের অ্যাডেনোকার্সিনোমা অর্থাৎ ফুসফুসে ক্যান্সার এবং মেটাস্টেসিসে ভুগছেন। পরিবার চিকিৎসার জন্য প্রয়োজনীয় মোটা অর্থ সংগ্রহের জন্য যথাযথ চেষ্টা করছে, কিন্তু সমস্ত চিকিৎসার খরচ বহন করতে আরও 12 লাখ টাকার প্রয়োজন। যেহেতু চিকিৎসার প্রয়োজনীয় পরিমাণ বিপুল, তাই এই সংকটের সময় চিকিৎসায় দান এবং সাহায্য করার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। প্রতিটি আবেদনই গুরুত্বপূর্ণ। অনুগ্রহ করে ডোনেশন বাটনে ক্লিক করুন এবং আপনার বন্ধুবান্ধব ও পরিবারের সঙ্গে এই মেসেজ শেয়ার করে মায়ের চিকিৎসার জন্য এই পরিমাণ অর্থ সংগ্রহে আমাদের সাহায্য করুন। আপনাদের সাহায্য এবং শুভেচ্ছার জন্য আমরা কৃতজ্ঞ। যারা অভিনেত্রীকে সাহায্য করতে চান তারা সরাসরি ক্রাউড ফান্ডিং প্ল্যাটফর্মের মাধ্যমে অথবা অভিনেত্রীর ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে সাহায্য করতে পারেন। অভিনেত্রীর দ্রুত ও সুস্থতা আমরা কামনা করি।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।